সোনা নয় রূপা নয়, দিলাম মতির মালা। আজকের রেসিপিটা দেখে কেউ করবেন না হেলা, কারণ মসুরের ডাল দিয়ে কলমি শাক হেলা তো করতে পারেনি। কিন্তু বন্ধুরা, এতে যে কি জাদু আছে তা কি আপনারা জানেন? ঈদ চলে গেল, সবার ঘরে খালি গরুর মাংস আর গরুর মাংস, গরুর মাংস ছাড়া কিছুই দেখি না চারপাশে। বন্ধুরা, খালি গরুর মাংস খেলে কি চলে? আর একটা কথা হলো, আপনাদের গরুর মাংস খেতে ভালো লাগে না বিরক্ত লাগে? আমার কিন্তু একবারের মাথায় দুইবার, দুইবারের মাথায় তিনবার, এছাড়া আর ভালোই লাগে না। তার জন্যই তো একটি নতুন রেসিপি নিয়ে আসলাম এবং কি আপনাদেরকেও শেয়ার করলাম। পুঁই শাক আর ডাউল দিয়ে তো অনেক রেসিপি করেছি, আজকে কলমি শাক ও ডাউল দিয়ে একটি রেসিপি তৈরি করব, যা কখনো দেখেননি, ভাবেননি। গরুর মাংস খেতে খেতে মুখে চওড়া পড়ে গেছে, তার জন্যই আমি ভাবলাম কিছু ভিন্ন কিছু করা যাক। আর আমার দেওয়া রেসিপি আপনাদের ফোনের সামনে যাবে, আর আমি আশা করি আমার থেকে আপনারা অনেক কিছুই শিখতে পারবেন।